নমস্কার। কর্পূর কম বেশি প্রত্যেকেই চেনেন। অনেকের বাড়িতেই ঠাকুর ঘরে রয়েছে সহজলভ্য এই কর্পূর। বাড়ির আশেপাশে সহজলভ্য এই কর্পূর যে কোনো মুদি দোকান ও দশকর্মা দোকানে পেয়ে যাবেন। কিন্তু জানেন কি, সহজলভ্য এই কর্পূরের রয়েছে এত গুণ। মন দিয়ে শুনুন, বদলে যাবে জীবন, অশুভত্ব খণ্ডন হবে, জীবনে চলার পথে সাফল্য আসবে, হবে অর্থনৈতিক উন্নতি, আরো অনেক কিছু। কর্পূর কেবলমাত্র ঠাকুরের আরতি করতেই লাগে না, এর সঠিক তান্ত্রিক ব্যবহারে জীবনে আসে আমূল পরিবর্তন। তবে জানতে হবে এর সঠিক ব্যবহার। জানতে হলে, শিখতে হলে অনুষ্ঠানটি শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। আমার অনুষ্ঠানের সকল দর্শকদের আমার আন্তরিক অভিনন্দন। আপনারা পাশে রয়েছেন বলেই অনুপ্রেরণা পাই নিত্য নতুন তথ্যপূর্ণ আলোচনা আপনাদের সামনে উপস্থাপনা করার। এমনভাবেই পাশে থাকবেন, আমি আমার সাধ্য মতন চেষ্টা করে যাব আপনাদের জ্ঞান ভাণ্ডারকে সমৃদ্ধ করার নিত্য নতুন কার্যকরী তথ্য দিয়ে। কর্পূর, যার রয়েছে অফুরন্ত আধ্যাত্মিক গুণ, অর্থনৈতিক সমৃদ্ধি উন্নতি চায় না এমন লোক খুঁজে পাওয়া সম্ভব নয়। প্রত্যেকেই চায় নিজের অবস্থান থেকে আরো ভালো হতে। এর জন্যই তো এত চেষ্টা, এত পরিশ্রম। আর কোভিড-19-এর পর খুব ভালো আছেন অর্থনৈতিক দিক থেকে এমন মানুষ খুঁজে পাওয়া মনে হয় সম্ভব নয়। প্রায় প্রত্যেকেরই অর্থনৈতিক অবস্থা খারাপ হয়েছিল। প্রত্যেকে কি ঠিকভাবে ঘুরে দাঁড়াতে পেরেছেন? আপনার কি মত? অর্থ ছাড়া কি জীবনের একটি মুহূর্ত চলে? জীবনের প্রতি পদে অর্থের প্রয়োজন। এই যে আপনি মোবাইলে আমার অনুষ্ঠান দেখছেন, যদি সেই রিচার্জ করার মতন অর্থ না থাকে তবে কি দেখতে পেতেন আমার এই অনুষ্ঠান? খুব অপ্রিয় বাস্তব কথা বলছি, ভুল ভাববেন না। পরিশ্রম করলেই কি অর্থ আসে, না প্রয়োজন ঈশ্বরের আশীর্বাদ, ভাগ্য?
কথায় আছে, ভাগ্যবানের বোঝা ভগবানে বয়। গ্রহদোষ, বাস্তুদোষ, কুনজর, কুদৃষ্টি কিন্তু আমাদের চলার পথকে বিঘ্ন ঘটায়, আর তার কারণেই প্রত্যাশা পূরণ হয় না। গৃহে আর্থিক অবস্থা ভালো থাকলে বাড়ির পরিবেশ ভালো থাকে। সদস্যদের মধ্যে মানসিক চাহিদা পূরণ না হলে অশান্তি কিন্তু বাধা। অর্থ কেবল আয় করলেই হবে না, অর্থ সঞ্চয় করতে হবে, কারণ অর্থ দুর্দিনের সম্পদ। অর্থ রোজগারও বাড়াতে হবে, সময়ের সাথে সাথে সঞ্চয়ও করতে হবে। বাড়িতে প্রতিদিন রাত্রিবেলা কর্পূর জ্বালান। প্রতিদিন রাতে ঘুমোতে যাওয়ার আগে বাড়ির যে কোনো একটি শুদ্ধ স্থানে বসে সামান্য কর্পূর একটি পাত্রে নিয়ে তাতে একটি গোটা লবঙ্গ দিয়ে জ্বালিয়ে দিন, তারপর ঘুমাতে যান। দেখবেন বাড়ির পরিবেশ চেঞ্জ হতে থাকবে। যাদের বাড়িতে নিত্য পুজোর প্রচলন রয়েছে তারা অবশ্যই আরাধ্য দেবদেবীকে কর্পূরের আরতি করবেন। কর্পূরের আরতি পঞ্চপ্রচার পুজোর সমতুল্য। এতে অর্থের আগমন বাড়বে এবং সঞ্চয় বৃদ্ধি হবে। যারা হনুমান চালিসা নিত্য পাঠ করেন তাদের উদ্দেশ্যে বলবো, হনুমান চালিসা পাঠের চাইতে উত্তম আর কিছু হতে পারে না। তবে যখন হনুমান চালিসা পাঠ করবেন তখন সম্ভব হলে একটু কর্পূর জ্বালান, ভালো রেজাল্ট পাবেন। সবার আগে দেখবেন মনঃসংযোগ পাবেন। অনেকের বাড়িতেই বাস্তুদোষ রয়েছে। বাস্তুদোষের প্রভাব থেকে নিজের ও বাড়ির প্রিয়জনদের রক্ষা করতে পারেন এই সহজলভ্য কর্পূরের মাধ্যমে। কর্পূরের কিউব পাওয়া যায় দশকর্মা ভাণ্ডারে। এক কৌটো কর্পূরের কিউব কিনে নিন, তার থেকে দুটো কিউব ছোট্ট তামার পাত্রে রাখুন। প্রতিদিন তামার পাত্রের স্থান চেঞ্জ করুন, মানে যে পাত্রে কর্পূরের কিউব দুটো রয়েছে তাকে এক এক দিন এক এক স্থানে বাড়ির মধ্যে রাখুন। শনিবার আরম্ভ করলে প্রত্যেক শনিবার কর্পূরের কিউব চেঞ্জ করতে হবে। করেই দেখুন না, বাড়ির অশুভত্ব কেটে যাবে, গৃহে শান্তির বাতাবরণ বইবে, ভালো থাকবেন পরিবারের সবাই। যাদের বিয়ে হচ্ছে না, মানে বিয়ের প্রচুর চেষ্টা করছেন, অজ্ঞাত কারণে হচ্ছে না, তারা কোনো শনিকালী মন্দিরে, অর্থাৎ যে মন্দিরে মা কালী ও শনিদেব পূজিত হন, সেই মন্দিরে 100 গ্রাম লবঙ্গ, 1 কেজি 250 গ্রাম কর্পূর, 5 কেজি 250 গ্রাম চাল দান করুন। মানে 100 গ্রাম লবঙ্গ, 1.25 কেজি কর্পূর এবং 5.25 কেজি চাল দান করুন। দেখবেন বিয়ে না হওয়ার অদৃশ্য বাধা কেটে যাবে। সামান্য সামান্য উপাচার জীবনে অসাধারণ পরিবর্তন আনে। এগুলোর কোনোটাই কিন্তু ব্যয় সাপেক্ষ নয়। করেই দেখুন না, ভালো থাকবেন। আগামী 26শে জুন সোমবার ফলহারিণী অমাবস্যার মহানিশা। ফলহারিণী অমাবস্যা ফললাভের অমাবস্যা, প্রাপ্তির অমাবস্যা, মনস্কামনা পূরণের অমাবস্যা। যারা গ্রহগত সমস্যার কারণে জীবনে নানাবিধ সমস্যায় জেরবার, তারা সম্ভব হলে কোনো অভিজ্ঞ তন্ত্র জ্যোতিষের পরামর্শ নিন, প্রয়োজনীয় প্রতিকার প্রতিবিধান গ্রহণ করুন। যারা আমার অনুষ্ঠানের নিয়মিত দর্শক, প্রত্যেককে ধন্যবাদ। এমনভাবেই পাশে থাকবেন। আর যারা আমার অনুষ্ঠান দেখছেন, আজকে যারা, বিশেষভাবে বলছি, আজকে যারা আমার অনুষ্ঠান দেখছেন, ভালো লাগলে, হয়তো নতুন দর্শক, ভালো লাগলে আমার ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজ গণেশ সাধিকা রাজশ্রীকে সাবস্ক্রাইব, লাইক, ফলো, শেয়ার করবেন। আর যারা সরাসরি আমার কাছে আসতে চাইছেন, জন্মছক বিচার করাতে চাইছেন, চাইছেন প্রয়োজনীয় প্রতিকার, তারা আমার যে কোনো চেম্বারে আসতে পারেন বা অনলাইনেও যোগাযোগ করতে পারেন। অবশ্যই বুকিং করে নেবেন স্ক্রলে যাওয়া নাম্বারে। ভালো থাকুন, ঈশ্বরের পথে থাকুন। পরবর্তী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ রইল। নমস্কার।